বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের সকলের প্রিয় ঢাকার রাজপথ কাঁপানো সাবেক ছাত্রনেতা জনাব আনোয়ার হোসেন টিপু।
টিপু ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, টিপু ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, টিপু ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে, টিপু ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে, টিপু ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, টিপু ভাই ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই,
বাংলাদেশের গণতন্ত্র এবং বাংলাদেশে একটি নির্বাচনের মাধ্যমে আগামী দিনে সেই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য এবং বাংলাদেশের সকল পর্যায়ের ভোটারদের মাধ্যমে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য সেই লক্ষ্যে কাজ করার জন্য আমি সকল কিছু ছিন্ন করে আমার মাটিতে ফিরে যাচ্ছি। আগামী দিনে রাজপথে থেকে একটি সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্নে আমি বাংলাদেশে যাচ্ছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং দেশে যে যাচ্ছি নেতাকর্মীদের দীর্ঘদিন পরে পাশে পাবো, সেজন্য আমি আসলে সে সেটি ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনাদের মাধ্যমে এখানের সকলের কাছে আমি বিদায় নিচ্ছি এবং বাংলাদেশের নেতা কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার তারেক রহমানের আদর্শকে বাস্তবায়ন করব, সে আশা প্রত্যাশা শেষ করছি। আসসালামু আলাইকুম।
টিপু ভাই, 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 টিপু ভাই।
নেতা আছে,
আছে,
নেতা আছে, ওই সেই নেতা টিপু ভাই, টিপু ভাই, টিপু ভাই,
আছে। টিপু ভাই, টিপু ভাই, টিপু ভাই, টিপু ভাই।